আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের একজন বাংলাদেশি ভাই আরবিয়ান বাসায় কাজ করে, এই যে এই বাসায় কাজ করে। এখন সে এই যে এটাকে বলে বাগডনুস, আরবিতে বলে বাগডনুস, সেম সেম ধনিয়া পাতার মতন দেখতে। আসলে বাংলাদেশে এটা কি না কি আছে এটা বাংলাদেশে? আসলে এই পাতাটা বাংলাদেশে নাই, আমাদের বাংলাদেশে নাই, আরবিয়ানরা খায়। এই যে কুচাইতেছে দেখেন, দেখবেন ওনার হাত কত চালু।
ভালো লাগবো মাথা মেলা পয়সা দিতে।
এই যে দেখেন ভাই মাথামেও কাজ করতে পারে। এই যে দেখেন কি সুন্দর কাটে।
তিনশো টাকা বেতন দেবো, সে আসবে, সে আসবে
ভাই আপনার বেতন কত এই এই ঘরে?
তিনশো টাকা।
তিনশো টাকা বেতন ওনার। এই যে দেখে আপনি দেখবেন এখন, এই যে কুচাইতেছে দেখেন কত সুন্দর, মানে হাত কি চালু। দীর্ঘ কত বছর ধরে আছেন?
ছ বছর, ছ বছর,
হ্যাঁ না মিথ্যা কথা বলি না, কত বছর?
সতেরো বছর।
সতেরো বছর ধরে এই কাজ করতেছেন উনি। এই যে দেখেন এটা দিয়ে একটা সালাদ বানাইবে, দেখতে ঠিক ধনিয়া পাতার মতন, কিন্তু ধনিয়া পাতা না, এটাকে বলে আরবিতে বলে বাগদুনুস পাতা। তারপরে এই একটা পাতা আছে, এটাকে বলে বারবির, আরবিতে বারবির পাতা বলে, এটাও দেবে এই সালাদের ভিতরে। তো ভাই আপনি আসলে শুনেন, আপনি আসলে খুব ভালো আছেন এখানে নাকি? হ্যাঁ,
বাইরে লোক থাকবে।
এই যে দেখেন মুরগি সেদ্ধ করতেছে, এখানে হালকা মশলা দিয়ে সেদ্ধ করতেছে, মরিচ ছাড়া, হলুদ দিয়েছে হালকা। এই যে এটা দিয়ে চিকেন বিরিয়ানি বানানো হবে, আরবিতে বলে সেটা, আরবিতে বলে সেটাকে মজবুজ দিয়াই। তো সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন মনের আশা পূরণ করতে পারেন। দেন টাটা দেন সবাইকে, আল্লাহ হাফেজ দেন, আল্লাহ হাফেজ দেন, আল্লাহ হাফেজ দেন।
Bye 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 bye
আচ্ছা পাই পাই বলছে, সে বলছে পাই পাই।
bye bye.